মীর কাসেমকে যে পাঠিয়েছিলেন আপন দুলালকে নিয়ে আসার জন্য, কিন্তু সে তো এখন আসছে না। তবে কি সে আমাদের সঙ্গে বেইমানি করেছে?
আমিও তাই ভাবছি।
না, মুসলিম যুবকের সেনাপতি বেইমানি করতে শেখেনি মহারানী। আমি আপন দুলালকে সাথে করে নিয়ে এসেছি। আপন দুলাল চলে আয়।
মা, মা, মা,
পিতা,
এই নিন আপনার আপন দুলাল।
পিতা কেমন আছেন পিতা?
ভালো আছি রে।
আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
ও মা, তুমিও আমার প্রণাম গ্রহণ করো।
বাবা আপন
পিতা।
দুলাল, এ হচ্ছে তোদের ছোট মা।
পিতা,
তোরা তোদের মায়ের সঙ্গে খেলা কর, আমি একটু বিশ্রাম কক্ষে যাচ্ছি। ঠিক আছে বাবা?
সে কি আপন দুলাল এসেছে আমার কাছে, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন?
ওগো জননী, দুলাল হয়েছে ছোট, তাই তো অনেক দিন পর আমার ছোট মাকে দেখতে পেরেছি। মনের আনন্দে দুলাল কি আপনার কোলে বসেছে মা? আমি যে বড় হয়েছি, আমি কি আপনার কোলে বসতে পারি? তাই তো দূর থেকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র প্রণাম।
দাদা,
আমরা অনেকদিন পর প্রাসাদ এসেছি, তাই না রে?
হ্যাঁ।
চল না আমাদের ফুলের বাগান থেকে একটু বেরিয়ে আসি।
আসলে না দাদা, তোমার মাথাটা ভূতে পেয়েছে।
কেন?
এতদিন পর আমি আমার মাকে পেয়েছি, আমার কে বাগানে যাবার ইচ্ছে করছে। ও দাদা শোনো না দাদা, তুমি যাও, আমি মায়ের সঙ্গে গল্প করব।
মায়ের সঙ্গে গল্প করবি? বেশ, তুই মায়ের কাছেই থাক, আমি বাগান থেকে আসি, কেমন?
বেশ। ও মা, তুমি বলো না, এতদিন তুমি কোথায় ছিলে? জানো মা, তুমি যে হাতে আমাকে মন্দিরে, আমার হাতে তুমি প্রসাদ দিতে মা, কতটা দিন কতটা রাত মা আমি মন্দিরে গিয়ে কেঁদেছি, আর শুধু তোমাকে ডেকে বলেছি, মা, মা গো তুমি কোথায় মা? একটি মুহূর্ত আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না মা। তোমার মমতাময়ী হাতে বাড়িয়ে মা আমার হাতে একটু প্রসাদ দাও, কিন্তু তোমাকে যে আমি কোথাও খুঁজে পাইনি। তুমি বলো না মা, হ্যাঁ, তুমি কোথায় ছিলে তুমি বলো
ও মা, আমি তো তোমাদের কাছেই আছিলাম।
মাগো? পৃথিবী তার মতো দুঃখী আর কেউ নেই মা। কতটা দিন হয়ে গিয়েছে মা, আমি তোমার ভালোবাসার কাছ থেকে আমি যে বঞ্চিত হয়ে আছি মা। তুমি আমাকে কথা দাও, তুমি আর কখনো তোমার দুলালকে রেখে তুমি আর যাবে না মা। আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
দুলাল, দুলাল,
ওগো মা, যার বেঁচে নাই, ও মা তার মতো দুঃখী না। ওরে মা হাজার বেঁচে নাই, ও মা তার মতো দুঃখী নাই। মাগো খালা ফুপু মায়ের মতো না, না রে।
দুলাল,
স্বর্গের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, মা গো, স্বর্গের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই,
দুলাল,
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের মতো না, না রে। স্বর্গের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, স্বর্গের চাবি আমার মা। মা যদি দোয়া করে মাওলার দরবারে, স্বর্গবাসী করো মাওলায় আমার সন্তানের। মা যদি দোয়া করে মাওলার দরবারে, স্বর্গবাসী করো মাওলায় আমার সন্তানের। সবার আগে মায়ের দোয়া কবুল করে সাইকে বেরিয়া, মা সবার আগে মায়ের দোয়া কবুল করে সাইকে বেরিয়া, মায়ের দোয়া বিফলে যায় না, না রে। স্বর্গের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, আমার মা কই, জান্নাতের চাবি আমার মা।
আরে।
এই দুলাল, দুলাল,
দাদা এত শীঘ্রই ফিরে এলে?
চল চল আমার সঙ্গে চল।
কোথায়? কোথায়?
কেন গুরুদেবের বাড়িতে?
না দাদা, আমি মাকে ছেড়ে আর কোথাও যাব না। বলছি তো, মাকে ছেড়ে আর কোথাও যাব না, যাব না, যাব না।
ও চলো চলো
আমি যাব না।
দুলাল ভাই রে, স্কুলে পড়িতে।
কোথায়? কোথায়? আমি যাব না দাদা।
ও ভাই রে, লেখা পড়া ও মূল্য ধন দুলাল, থাকি সংসারে রে, থাকি যে সংসার। এদিকে আয়।
বাবা যাব না আমি, যাব না দাদা, আমি যাব না, যাব না, যাব না। হায়, যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
যাবি না?
মায়ের কোলে দাদা ভাবনা কি আর আছে গো, ভাবনা কি আর আছে।
ওরে আয়।
যাব না দাদা, যাব না দাদা,
হায় মায়ের আদর, মায়ের স্নেহ, রত্ন সিংহাসন।
যাব না দাদা, যাব না।
ও ভাই রে, সে কুলে একদিন হতে পারে দুলাল বিশ্বে পরি।
না না না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমি আপন দুলালের মা হয়ে এসেছিলাম এই প্রাসাদে, তারা যখন আমাকে মা হতে দিল না, আজ থেকে তোমরা বুঝে নেবে সৎ মা কাকে বলে, সৎ মা কাকে বলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, আমি যাবো না দাদা,
দুলাল,
দাদা
ওরে দুলাল,
আমি যাবো না দাদা, আমাকে মায়ের কাছে যেতে দাও।
ওরে আনন্দ দুলাল, এদিকে আয়। ওরে ভাই, জানিস রে দুলাল, আমাদের মা যেখানে গিয়েছে ওখান থেকে কেউ কোনোদিন ফিরে আসবে না।
না দাদা, তুমি আমার কাছে মিথ্যা বলছো দাদা। তুমি যে মায়ের কাছ থেকে আমাকে টেনে নিয়ে এসেছো দাদা, হ্যাঁ আমাকে যেতে দাও।
ওরে নারী দুলাল না, শোন, আমরা দুটি ভাই রাজার ছেলে, তাই না?
হ্যাঁ।
আমাদেরকে লেখাপড়া শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, তারপর
ও দাদা, এত লেখাপড়া শিখে হবে কি বলো দেখি?
আরে রাজ্য পরিচালনা করতে হবে।
রাজ্য পরিচালনা কিভাবে?
একদিন তুই হবি এই রাজ্যের রাজা, আর আমি হব তোর প্রধান সেনাপতি।
শোনো, যাই হোক এতক্ষণ ভালোই ছিলে, এখন যে কথা বলে তোমার সঙ্গে কথাই নেই।
শোন শোন শোন,
ছোটরা কখনো রাজা হয় শুনেছো? আরে পিতা বড়, তাই তো পিতা হয়েছিল রাজা, আর সব হয়েছে পিতার। তুমি বড়, তুমি হবে রাজা।
ভাইরে রাজা হবে তুমি, সেনাপতি হব আমি।
আমি
ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, ছোট আমি হব সেনাপতি।
ছোট তুমি রাজা তুমি, সেনাপতি ভাইরে হব আমি।
আরে না, বড় তুমি রাজা তুমি, ছোট আমি হব সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবে তুই।
তুমি হবে রাজা, তুমি হবে রাজা, তুমি রাজা হবে।
আমি বলছি তুই হবি রাজা।
দুলাল, কি হয়েছে?
কাকামণি,
তোরা মারামারি করছিস কেন?
কাকামণি এদিকে আসো।
কি
না কাকামণি, আমারটা শুনতে হবে, আমারটা শুনতে হবে আগে।
আরে আমার কাছে আসো না বাবা।
শোনো, দাদা বড় দেখে না শুধু শক্তি দেখায়,
বল, কি বলতে চাস? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল?
সে বলছে নাকি
হাসছিস কেন?
পুরো পাগল হয়ে গেছে দাদা।
কেন?
আমি ছোট না, সে বলছে আমি হব রাজা, আর দাদা বড় সে হবে সেনাপতি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি বলেছি দাদা বড়, দাদা হবে রাজা, আমি হব দাদার সেনাপতি।
কাকামণি তুমি বলো, তুমি বলো কাকামণি, স্নেহের ছোট ভাই বেঁচে থাকতে স্বার্থপরের মতো বড় ভাই কি কখনো রাজ্যের রাজা হতে পারে?
হ্যাঁ, কি বল? আচ্ছা, এই যে তোরা কে রাজা হবি কে সেনাপতি হবি এই নিয়ে তর্ক জুড়েছিস। রাজা সে হলে আগে যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হয়, তা কি তোরা শিখেছিস?
তাই তো।
মানে শিখিনি তো।
তাহলে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবি কিভাবে?
আশ্চর্য, যুদ্ধ শিক্ষা দেওয়ার জন্য তো তুমিই রয়েছো।
হ্যাঁ, আমি তোদেরকে শিক্ষা দেব।
হ্যাঁ
আগে অসি চালনায় পারদর্শিতা অর্জন কর, তারপর আমি ঘোষণা করব কে হবে এ রাজ্যের রাজা আর কে হবে তার প্রধান সেনাপতি।
বেশ, তাই করা হোক।
এই কে আছিস? দুখানা হাতিয়ার।
দাদা, তুমি রাজা হবে, আমি সেনাপতি হব। কে জিতবে কে?
আপন,
কাকা,
তুই একখানা হাতিয়ার নি। দুলাল, তুই একখানা হাতিয়ার নি। এবার ওখানে দাঁড়া। আপন, এবার আমি 1 2 3 বলা মাত্র দুইজনে যুদ্ধ শুরু করে দিবি। 1 2 3।
কাকা, দুলাল রাজা হয়ে গেছে।
আরে দাঁড়াও, তার জন্য না, আমাকে চালাকি করে ওজনটা দিয়েছো, আমি দাদারটা নিব।
হাতিয়ার ফেলে দিলি কেন?
এবার পারবে না।
ধর আপন, নে।
দুলাল দাঁড়ান, যাবি না, এদিকে
মানে মানে
কি করেছিস?
কাকামণি, ওই ইচ্ছে করে
বড় ভাইয়ের হাত কেটে দিয়েছিস।
না,
দেখ তোমাকে, দেখ কত বড় আঘাত তুই করেছিস।
সত্যি তো সেরে যাবে, সেরে যাবে। আমাকে মাফ করে দাও দাদা, আমি দেখিনি, সত্যি দেখিনি।
দুলাল, ওরে দুলাল, শুধু এই আঘাত কেন রে দুলাল? তোর জন্য যদি আমার প্রাণ বিসর্জন করে দিতে হয়, হাসতে হাসতে আমার নিজের প্রাণ আমি বিসর্জন করে দেব, তবু তোর চোখের জল আমি সইতে পারবো না রে দুলাল।
না না দাদা না, এ তুমি কি বলছো দাদা? আমি যে তোমার মাঝে খুঁজে পেয়েছি মাতৃ স্নেহ, পিতৃ আদর। এই পৃথিবীতে আমার দাদা আছে বলে আজ আমি আনন্দে সুখে আছি। দাদা গো, তুমি যদি আমাকে রেখে কোনোদিন চলে যাও দাদা, তোমার আনন্দের দুলাল বাঁচবে না দাদা, তুমি যে আমার দাদা। কাকা বাবু তো বললো না কে সেনাপতি হবে, রাজা হবে।
আমি বলি, তোরা দুজন যুদ্ধবিদ্যায় পারদর্শিতা অর্জন করেছিস। এবার আমি ঘোষণা করছি, এ রাজ্যের রাজা হবে আপন, আর দুলাল হবে তার প্রধান সেনাপতি। আরে ছাড় ছাড়, পড়ে যাব।
আমি জানতাম কাকা বাবু, আসলে আমি তো ছোট, আমাকে অনেক ভালোবাসে, আমাকে তো জিতাবে তাই না?
এবার আপন সিংহাসনে বসে সেনাপতিকে কিভাবে ডাকতে হয় ডাক।
ডাকবো?
হ্যাঁ হ্যাঁ, এবার রাজার পরীক্ষা দিতে হবে না?
এই কে আছিস? হয়েছে
রাজাকে এভাবে পা উঠিয়ে বসে
আমার ইচ্ছে।
ইচ্ছে হলেই হলো না, সিংহাসনের মর্যাদা।
বেশ, তাহলে তুমি দেখিয়ে দাও।
তাহলে দুলাল ওখানে দাঁড়া, আপন ওখানে দাঁড়া। রাজা কিভাবে আসে এবং কিভাবে সেনাপতি এসে হুকুম তামিল করে ভালো করে দেখে নিবি।
এই কাছিস, সেনাপতি মহাশয়কে পাঠিয়ে দে। এভাবে বল।
কাকা বাবু, চাকরি তো থাকবে না, কেউ তো এলো না তোমার ডাকে।
ওরে বোকা, আমি শিখিয়েছি কাউকে?
ও দাদা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হয় হবে না দাদাকে দিয়ে।
এবার তুই সিংহাসনে বসে সেনাপতিকে ডাক।
এই কে আছিস? সেনাপতি মশাইকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। মহারাজ আমাকে ডেকে পাঠিয়েছেন।
কিন্তু দুলাল তো এলো না।
একটা কথা বলি, কোনোভাবেই মানবো না।
হ্যাঁ,
রাজবাবু মিলে বসতে হবে, এভাবে বসতে হবে। আমি দেখাবো তোমাকে রাজা কিভাবে বসে। দেখো
যাও।
কাকামণি, দেখো রাজা কিভাবে আসে। দাদা শিখে নিও। অনেক দূর থেকে আসো দাদা, আমাকে দেখা যায়? এই যে আমি।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এবার দেখো রাজা কিভাবে যায়। কাকাবাবু সরে দাঁড়াও, ধাক্কা লেগে কিন্তু পড়ে যাবে। তেজ আছে রাজা। এই কে আছিস? মানে দাদা, মানে ভাবটা বেশি নিতে গিয়েছিলাম, ওই আগেরটাই ঠিক আছে।
ও, অতিরিক্ত কিছু ভালো নয়।
এসো আমার সঙ্গে এসো,
দাদা তুমি ঠিক আছো? না তুমি ঠিক আছো দাদা? ও দাদা তুমি ঠিক আছো, মানছি আমি, তুমি রাজা।
পিছনে আসো। এই কে আছিস? সেনাপতিকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন, আদেশ করেন মরা লাশ।
এই এই তুই কি বলেছিস? কি বলেছিস তুই?
আমি নেই,
আমি মরা লাশ?
আমি তোদের এই ঝামেলায় নেই। এই
আমি মরা লাশ?
আমাকে শুধু কথায় কথায় মারে।
এই, তুই মরালাস বলেছিস কেন?
তুমি কিছু কবে না দাদা।
তুই মরালাস বলেছিস কেন?
আমাকে চাকুর বললো কেন?
চাকর বলেনি, সেনাপতি বলেছে।
সেনাপতি বলেছিলে?
সম্মানের সাথে বলেছি। এই কে আছিস? সেনাপতি মশাইকে দরবারে পাঠিয়ে দে।
তাহলে আমি এসে বলবো আদেশ করুন মহারাজ। দাদা একটা কথা বলি, সেনাপতি বললে তো একটা সম্মান আছে তাই না? একটু সুন্দর করে ডাকবে তোমার ভাইকে, আমি তোমাকে কুর্নিশ করে স্বর্গ উঠিয়ে দেব।
বেশ,
তুমি দেখো।
এই কে আছিস? সেনাপতি মশাইকে দরবারে পাঠিয়ে দে।
হয়তো ধর্মপুরীর রাজা আপন আমাকে ডেকেছে। আমার মন বলছে কোন রাজ্যের সঙ্গে হয়তো যুদ্ধ বেঁধেছে। জয় হোক, জয় হোক মহারাজের আদেশ করুন মহারাজ, আমাকে কেন ডেকেছে?
আমার জুতোগুলো ভালো করে পরিষ্কার করে দাও।
এই আমি কি
লাগছে তো,
লাগার জন্যই তো ধরেছি।
ইচ্ছে মতো কান মলে দাও।
এই সেনাপতিকে দিয়ে কে জুতো পালিশ করায়?
ওই যে আমার কর্মচারী।
হা, কর্মচারী ও কাজ করার জন্য লোক আছে না?
তাহলে
ও তো সৈন্য পরিচালনা করে, ও তোর জুতো সাফ করবে কেন? ও কাজটা করার জন্য প্রাসাদে অন্য লোক নিয়োগ দেওয়া হয়েছে।
কাকামণি, আমার ভুল হয়েছে, এমন আর কখনো হবে না কাকামণি।
বাস, আর যেন না হয়।
আমার বড্ড খিদে পেয়েছে।
ও বাবা গো, দাদা কি কি কি
কি হয়েছে?
দুলাল,
খুব খুব ক্ষুধা পেয়েছে, অনেকক্ষণ হয়েছে তো।
খাবি রে, খাবি।
ও ক্ষুধা পেয়েছে, খাবো।
তোরা যখন এই প্রাসাদ থেকে চলে গেছিস, মাস্টারের বাড়িতে ছিলি, তোদেরকে রেখে আমি যখন আহার করতে বসেছি, আমার মন বলেছে তোরা যেন অদৃশ্য থেকে আমাকে বলছিস, কাকা বাবু তুমি আমাদেরকে রেখে আহার করছো, আমি আহার মুখে তুলেও মুখে দিতে পারিনি রে। অনেকদিন আহার না করে চোখের পানিতে বুক ভাসিয়ে আমি চলে গেছি। আজ তোরা দু ভাই আমার দু পাশে বসে আহার করবি, আর আমি মনে মনে বলবো আমার আমার আপন দুলাল আমার সাথে আহার করছে রে, আমার সাথে আহার করছে, আমার সাথে আহার করছে।
কাকামণি
চল।
ওগো তোমার মতো বন্ধু ভবে ও দাদা সে যে শুধু একজনা। ওগো তোমার মতো বন্ধু ভবে শুধু একজনা, তোমার মতো ভালোবেসে কেউ তো কাঁদে না। ও তোমার মতো ভালোবেসে কেউ তো কাঁদে না। তোমার মতো বন্ধু ভবে শুধু একজনা, তোমার মতো বন্ধু ভবে শুধু একজনা, তোমার মতো ভালোবেসে কেউ তো যাবে না গো, তোমার মতো এমন আপন কেউ তো হবে।